আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগত। ডিম আর সেমাইয়ের ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এটা খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করলে নিশ্চয়ই বারবার করতে চাইবেন। অবশ্যই বাসায় রেসিপিটি একবার ট্রাই করবেন। আমি আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক আমরা কিভাবে এটা তৈরি করব। তো আমি এটা তৈরি করার জন্য আমি নিয়ে নিব সেমাই। আমি লম্বা সেমাইটা নিয়েছি। তো এই সেমাইটা আমি এখন হাত দিয়ে গুঁড়ো করে নিব ভেঙে। তো আমি সব সেমাইগুলো এখানে খুব সুন্দর করে ভেঙে নিয়েছি, একদম ছোট ছোট করে নিয়েছি। আপনারা ঠিক এভাবে করে নেবেন। তো আমি এখন এটাতে দিয়ে দিব একটি ডিম। এখন দিয়ে দিব আমি কিছু শুকনো উপকরণ, তার মধ্যে হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে আমি এখানে দিয়েছি মোটামুটি দুই থেকে তিন টেবিল চামচ। আপনারা মিষ্টিটা বুঝে দিবেন, যা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তারপরে এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিব গুঁড়ো দুধ। এখন আমি প্রত্যেকটা উপকরণ একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো দেখুন আমি প্রত্যেকটি উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে এমনভাবে মেশাবেন যাতে খুব সুন্দর করে সেমাইগুলোর সাথে প্রত্যেকটা উপকরণ একেবারে মিশে যায়। তো আমি এভাবে মথে মথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে এরকম মুষ্টি হয়ে মুষ্টি হয়ে আসতেছে, এরকম মুষ্টি করা যাচ্ছে, তখন বুঝবেন যে আপনার ডোটা একেবারে কমপ্লিট, এটা বানানোর জন্য একেবারেই রেডি। তো আমি সবটা এক জায়গায় করে নিলাম। এবার এখন আমি এটা বানানোর জন্য ঢাকনা নিয়েছি এরকম। এটা আমি তেল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখন একটু একটু করে সেমাই দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে একটা রাউন্ড শেপ নিয়ে আসব। তো দেখুন আপনারা লক্ষ্য করবেন আমি কিভাবে খুব সুন্দর করে চেপে চেপে একটা রাউন্ড শেপ দিচ্ছি। আমার এটা মোটামুটি শেপ দেওয়া কমপ্লিট। তো এটা এখন আমি হাতে ঢেলে নেব। যেহেতু এটা একটু আঠালো হয় তাই একটু সময় লাগে, কিন্তু খুব সুন্দরভাবে তারপরে উঠে আসে। তো দেখুন আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন সবগুলো আমি এরকম করে বানিয়ে নেব।
তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি গরম তেলে ভেজে নিব। তো আমি ভাজার জন্য চুলায় একটা প্যান বসাই দিচ্ছি। প্যানে আমি কিছুটা তেল দিয়েছি। একদম হালকা গরম তেলে এগুলো দিতে হবে। খুব গরম তেলের সাথে সাথে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। চেষ্টা করবেন একদম হালকা তেলে এগুলো দেওয়ার জন্য। আশা করি একদম বুঝতে পারছেন আমি কীরকম তেলটা হালকা, একেবারে হালকা দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলো ভাজতে হবে। খেয়াল রাখবেন যে আমি কিন্তু জালটাকে একেবারে খুব বেশি লো হিটে দেইনি, সরি খুব একটা হাই হিটে দেইনি। তো দেখুন আমি এখন এগুলোকে উল্টো পাল্টো করে ভেজে নিচ্ছি। আমার এক পাশটা একটু করে হয়ে গেছে। এরকম যখন লালচে হয়ে আসবে এক পাশটা, তখনই আপনারা উল্টে দিবেন। তো আমি খুব সুন্দর করে এগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি এগুলো আমার ভাজা হয়ে গেছে। বাসায় কোনো গেস্ট আসলে বিকেলে নাস্তার জন্য আপনাদের ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। অসম্ভব মজার হবে, আপনারা একবার ট্রাই করবেন বাসায়। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখন এগুলো তুলে নিলাম। তুলে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। দেখুন কত ভালো দেখতে হয়েছে, খেতেও ভীষণ ভালো, ভীষণ মজার একটা রেসিপি। আমি আপনাদের আবারও বলছি, আপনারা বাসায় এটা তৈরি করবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। আর খুব অল্প কম সময়ের মধ্যে এটা বানানো যায়, বাচ্চাদেরও ভীষণ পছন্দ, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি আপনাদেরকে ভেঙে দেখাইলাম, ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে এসেছে।